নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের রান্নাঘরে। আজকে আমি আপনাদের সাথে ভাগ করে নেব কাতলা মাছের একটি দুর্দান্ত রেসিপি, দই কাতলা। তাহলে চলুন দেখি রেসিপিটি বানাতে আমাদের কি কি লাগছে। প্রথমে আমি নিয়েছি খানিকটা কাতলা মাছ, এখানে সাত পিস মতো মাছ আছে। নিয়েছি খানিকটা পোস্ত বাটা, কালো জিরে, দুটো পেঁয়াজ কুচানো, টক দই আর সর্ষের তেল, নুন, হলুদ আর কিছু চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। তাহলে চলুন নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভাজা করে নিই। আজকের এই মাছটি আমাদের এক চাষি ভাই দিয়েছেন। তাহলে চলুন মাছটা ভেজে নিই। মাছটা কিন্তু অনেক বড় ছিল, আরও অন্যান্য রেসিপি হয়েছে। আজকে আমি আপনাদের সাথে দই কাতলা রেসিপিটাই শেয়ার করব। মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্ত। পোস্ত আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর পোস্তর সঙ্গে দইটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এখানে কিন্তু আমি টক দই ব্যবহার করেছি। আর দিয়েছি অল্প পরিমাণে হলুদ, সেটা দিয়েও দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। ততক্ষণে আমাদের এদিকে মাছ ভাজা হয়ে গেছে। এইবার মাছ ভাজার তেলেই দিয়ে দিয়েছি খানিকটা কালো জিরে। কালো জিরে ফুটে উঠলে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজ খানিকটা ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি চিড়ে রাখা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েও ভালো করে ভেজে নিয়ে এইবার টক দইয়ের যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিয়েছি। এইবার টক দইটা ভালোভাবে তেলের সঙ্গে কষিয়ে নিলে খানিকটা ওপর থেকে তেল ভেসে উঠবে। তার মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা জল।
আর দিয়েছি সামান্য একটু মিষ্টি। যেহেতু রান্নাতে টক দই দেওয়া আছে, তাই সামান্য চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। এইবার দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলি। ভাজা মাছ দিয়েও আমরা ঝোলটা খানিকটা নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটা আমরা কমিয়ে রাখব। পাঁচ মিনিট মতো ঝোলটা ফুটতে দিলেই আমাদের দই কাতলা কিন্তু রেডি হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিয়েছি ধনেপাতা আর দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি চার চামচ মতো সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। ব্যাস, আমাদের দই কাতলা রেসিপি কিন্তু রেডি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।